কী রে হেনা, রান্না বান্না কিছু না করে এখানে দাঁড়িয়ে আছিস কেন? কী রান্না করব, ঘরে তো কোনো বাজারই নেই। কেন, তোর ভাই বাজারে যায়নি? কই না তো, আমি তো দেখতে পেলাম না। আচ্ছা ঠিক আছে, তুই অন্য অন্য সব কাজ কর, আমি দেখি তোর ভাই কি করছে। এই শুনছো, তুমি এখানে বসে আছো, ঘরে কোনো বাজার নেই, যাও বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসো।
এখন বাজারে যাব? বাজারে এখন কিছু পাবো?
বাজার না করলে আজকে রান্না বান্না হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি বাজারের ব্যাগটা নিয়ে এসো, আমি বাজারে গিয়ে দেখি কিছু পাই কি না।
তুমি একটু দাঁড়াও, আমি বাজারের ব্যাগ নিয়ে আসছি।
হ্যাঁ, মাছ লাগবে, মাছ, তাজা তাজা মাছ, আসুন আসুন, মাছ দিয়ে যান, আসুন। এই যে ভাই, মাছ কত করে? এইটা একশো টাকা, এইটা দুইশো টাকা, আর এইটা তিনশো টাকা। এই মাছটা তো একেবারে নরম হয়ে গেছে। তাহলে আপনি অন্য মাছগুলো নিয়ে যান। কিন্তু অন্য মাছগুলোর দাম তো অনেক বেশি। কি করবো ভাইজান, দা মাছের দাম তো এমনই, আপনি ওই টাকায় নিতে পারলে নেন, না হলে এখান থেকে যান। না, মাছের দাম অনেক বেশি, যাই সবজির দোকানে যাই। এই গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে এসো, বাজার নিয়ে এসেছি, এগুলো নিয়ে রান্নাবান্না শুরু করো।
এ কি, এ কি বাজার করে নিয়ে এসেছো? সব শাকসবজি নিয়ে এসেছো, মাছ মাংস নিয়ে আসতে পারলে না?
মাছ মাংসের যে দাম, তা কিভাবে নিয়ে আসবো শুনি? হাতে তো সেরকমের টাকাও নেই।
এই যে শাকসবজিগুলো নিয়ে এসেছো, এগুলো দিয়ে কি হবে শুনি? নিজে তো একটুও মুখে দেবে না, শুধু শুধু রান্না করব। ধুর, ভালোই লাগে না।
যা এনেছি তা দিয়ে আজকের মতো চালিয়ে নাও। বাজারের যে অবস্থা, সবকিছুর প্রচুর দাম, এই অবস্থায় মাছ মাংস কেনার কথা বলো না, এই শাকসবজি দিয়েই চালিয়ে যাও।